SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। কালীপুজোর প্যান্ডেলে ভৌতিক পরিবেশে ছোটদের দেশ বিদেশের ভূতের ছবি দেখালো কানাইপুর কলোনির সুকান্ত সংসদ। সুকান্ত সংসদ ক্লাবের শ্যামা পুজো এবার তিরিশ বছর অতিক্রম করল। প্রতি বছর কাপড়ের তো কখনো বা থিমের ওপর পুজো হলেও এই প্রথম ক্লাব সদস্যরা ছোট ছোট ছেলে মেয়েদের কথা ভেবে ভূতের থিম করে। তাও আগে থেকে কোনো পরিকল্পনাই ছিল না। ঠাকুর কিনতে গিয়েই ক্লাব সদস্যদের মাথায় আসে এই পরিকল্পনার কথা। তাই ছ দিনের মধ্যেই ভূতের প্যান্ডেলের থিমের রূপায়ণ। তবে অল্প সময়ের চটজলদি এই সিদ্ধান্ত যে এতটা মানুষের মন জয় করবে তা তারা ভাবতেও পারেননি। পুজো মণ্ডপটির ভেতর চারপাশের পরিবেশ যেমন মিউজিক ও আলোয় ফুটিয়ে তোলা হয়েছিল সুন্দরভাবে, তেমনই মণ্ডপের ভেতরে ছোট বড় মাঝারি জীবন্ত ভূতেরাও ঘুরে বেড়ালো মণ্ডপ জুড়ে। তাদের কেউ কেউ ভয় দেখালো দর্শকদের, তো কেউ ছোটদের কাছে গিয়ে হাসি ঠাট্টাও করলো। এবারের এই পুজো যেমন আনন্দ দেয় ছোটদের, তেমনই আনন্দ পায় বড়রাও। এর সঙ্গে বাড়তি পাওনা হিসেবে ছিল স্ক্রিনে দেশ বিদেশের বিভিন্ন ভূতের ছবির দৃশ্য। এছাড়াও দেখানো হয় কালীতন্ত্রের সৃষ্টির রহস্য। ক্লাব সদস্যরা জানালেন, আমরা নিজেরাও ভাবতে পারিনি এত তাড়াতাড়ি আমরা এত মানুষের মন জয় করতে পারব। আমাদের উদ্দেশ্য ছিল ছোটদের মুখে হাসি ফোটানো, আমরা সেটা করতে পেরে খুশি। আগামী বছর আগে থেকে আরও ভালো পরিকল্পনা করে প্যান্ডেল ও পুজো করব। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের, পরিবার ভাবে আপনাদের। শুভ বিজয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
চণ্ডী রূপ ধারণ করেন।
পুরাণ মতে রক্তবীজ নামক এক দৈত্য পাঁচ লক্ষ বছর ধরে ব্রহ্মধ্যানে মগ্ন ছিল। ব্রহ্মার বরের জোরে সে সর্বদক্ষিণে লিপ্ত করার চেষ্টায় তার সাথে যুদ্ধে লিপ্ত হয়।
ভূতের ছবি দেখলে কিরকম লাগলো?
হ্যাঁ, ভালো।
কি বলবে, কি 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 বলবে, কিছু বলবে? কোনটা ভালো লেগেছে বেশি?
আর সব ভালো লেগেছে, সব ভূতগুলোকে দেখেছি আমরা।
দেখেছো? তোমার কেমন লাগলো?
হ্যাঁ,
তোমার কেমন লেগেছে?
অনেক অনেকগুলো।
ভয় করেনি?
না।
ভালোই দেখলাম,
এটা লাইটটা, লাইট
ভালোই লাগছে, ভালোই লাগলো দেখতে, খানিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, ভালোই দেখলাম, ভালোই লাগলো।
একটু লাইটটা আসুন, আচ্ছা এর আগে আগে দেখেছেন তো?
আগে না, আগে এরকম দেখিনি, এখন দেখলাম, ভালোই লাগলো।
ছেলেরা, পাড়ার ছেলেরা পরিশ্রম করে করেছে।
পাড়ার ছেলেরা হ্যাঁ খুব ভালোই করেছে, গ্রামে ভালোই হয়েছে, ভালোই দেখলাম, দারুণ হয়েছে। ঠিক আছে।
ছোটদের আনন্দ এইভাবে দিতে পেরে কিরকম লাগছে তোমাদের?
আমরা সবাই খুশি এই যে ছোটদের আনন্দ দিতে পেরেছি, যাদের জন্য এটা করা। বড়রা সবাই তো সব কিছু বোঝে, আর ছোটরা যে আনন্দটা পাবে সেটা আমরা সবাই চাই। আর আমরা আমরা তো এখন সামনে ছোটদের এই আনন্দ যখন দিতে পারবো, তারাও আশা করছি তার পরের জন্মকে প্রজন্মকে আরও আনন্দ দিয়ে ফুটিয়ে তুলবে এই জিনিসটাকে। আমাদের কাছ থেকে ওরাও শিখবে। আমরা চাই আস্তে আস্তে সবাই এরকমভাবে গুরুত্ব যেন পায়।
মানে এই ভূতের গল্প থেকে যে উৎসাহ পেলে, এটা কি ধারাবাহিকভাবে আগামী দিন অন্যরকম
হ্যাঁ অবশ্যই, প্রত্যেক বছর আরও
অবশ্যই আমরা চেষ্টা করব
আলোকে
নতুনত্ব জিনিস হবে, অবশ্যই হবে।
নতুনত্ব জিনিস দেখ, মানে চেষ্টা করবো আমরা নতুন যে বাচ্চাদের আরও জিনিস দিয়ে খুশি পাবো।
এবছর আমরা এটা করে এলাকার লোকেরা যে আনন্দ পেয়েছে বাচ্চারা, আগামী বছরগুলোতে চেষ্টা করবো যাতে আরও বেশি আনন্দ করতে পারে এলাকাবাসী।
আলোকে কাজ হ্যাঁ হ্যাঁ
সামনে সামনে
হ্যাঁ।
আমরা চাইবো এরপরে যত বছর আসছে দিন দিন যাতে আরও এলাকার সবাই যাতে আনন্দ করতে পারে। আমরা প্রত্যেকবারই থিম করি, প্রত্যেকবার অতটা তেমন হয় না, কিন্তু এবছর সবাই একটু কষ্ট করে করেছি যাতে এলাকার লোকরা আসে। এবার এলাকার লোক তো সবাই খুবই আনন্দিত, বাইরে বাইরে থেকেও অনেক লোক এসছে আমাদের এখানে দেখতে, যেটা এত বছর কোনো বছর হয়নি আমাদের। এবার আশা করবো যেহেতু এত লোক এসছে, আমরাও খুব আনন্দিত সেটা নিয়ে, উৎসাহ আমাদেরও বেড়েছে। আর এই উৎসাহ থাকলে আমরা আশা করি সামনের বছর থেকে আরও ভালো ভালো থিম আমরা করতে পারবো সবার সামনে।
মানুষের সাপোর্ট পেলে আরও কিছু হবে।
আজ দেখতে দেখতে আমরা তিরিশ বছর পেরিয়ে আসলাম। তা তিরিশ বছরের মধ্যে বিভিন্ন রকমের আমরা জিনিস মানুষের সামনে তুলে ধরেছি। তো এই বছর একটা খুব কম টাইমের মধ্যে আমরা ক্লাবের প্রতিটা সদস্য মিলে এই একটা চিন্তা ভাবনা, রাতে এটা এটা কোনো আগের কোনো প্ল্যানিং ছিল না যে এটাই হবে। আমরা ঠাকুর দেখতে গেছিলাম, মেন কথা হচ্ছে ঠাকুর দেখতে গেছিলাম। দেখতে দেখতে একটা অদ্ভুত একটা ঠাকুরের রূপ মানে থিম দেখতে পারি যে ভূতের। তো ওটা দেখেই আমাদের মনে পড়ে গেল যে এবার আমরা এই ভূতের থিমটা তৈরি করব। তা আমরা আসি সবাই মিলে, এসে আমরা এই জিনিসটা একটা চক আউট করে ছ দিনের মধ্যে এই প্যান্ডেলটা আমরা দাঁড় করিয়ে করতে ফেলেছি। তা আমরা আশা করি যে মানুষের সামনে খুব আনন্দময়, সবথেকে আনন্দ হয়েছে ছোটো ছোটো বাচ্চারা। এই বাচ্চাদের হাসি ফোটানোটাই হচ্ছে আমাদের উপলক্ষ, প্রথম উপলক্ষ। এই এই পুজো পাঠ কিসের জন্য? সব এই বাচ্চাদের আনন্দের জন্য। তো সেই কারণেই একটা ভূতের একটা থিম এনেছি। তার সঙ্গে আমরা একটা মানুষের কাছে রূপ দেখিয়ে তুলে ধরেছি যে রূপান্তর কালিকা। রূপান্তর কালিকা মানে যে কালী ঠাকুরের মায়ের রূপ, যে বিভিন্ন রকম কি রূপ আছে সেটাই আমরা তুলে ধরেছি মানুষের সামনে।
SRIJAN KHABAR Bangla news.